স্পাইডারম্যান থেকে সাবধান, স্পাইডারম্যান থেকে সাবধান, স্পাইডারম্যান থেকে সাবধান। আমি একটা জিনিস কিছুতেই বুঝতাছি না, কোনোভাবেই বুঝতাছি না।
আচ্ছা।
এত স্পাইডারম্যান কোথা থেকে আসলো? হ্যাঁ, স্পাইডারম্যান তো আমি আগে দেখছি যে মুভিতে, টিভিতে, বিভিন্ন ফুটেজে দেখছি, কিন্তু লাইভে এত স্পাইডারম্যান, আনবিলিভেবল। আমি এত স্পাইডারম্যান কখনোই দেখিনি। রিসেন্টলি আমি খালি স্পাইডারম্যানই দেখতেছি। স্পাইডারম্যান কোথায় দেখতেছি, কিভাবে দেখতেছি, অবাক লাগতেছে ব্যাপারটা আপনাদের কাছে, তাই না? <laughs> মাখলুক, সবই মাখলুক। আমরা দু চোখে যা কিছু দেখি আর না দেখি সব কিছুই মাখলুক। স্পাইডার, মাকড়সা।
আচ্ছা।
মাকড়সাও একটা মাখলুক। স্পাইডারম্যানদের পরিচয় আমি আপনাদেরকে দিতেছি। আপনার আশেপাশেও স্পাইডারম্যান আছে। স্পাইডার হচ্ছে মাকড়সা। মাকড়সা আমরা জানি যে তার বুকের মাঝখানে তার সন্তানদেরকে ধারণ করে থাকে। মানে অনেকগুলা বাচ্চা বুকের মধ্যে আগলে রাখে ভালোবাসা দিয়ে, কিন্তু এই বাচ্চাগুলাই না আস্তে আস্তে মা মাকড়সাটাকে খেতে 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 একবারে নিঃশেষ করে দেয়, খোলস করে দেয়। সবশেষে মাকড়সা একেবারে শূন্য হয়ে ভেতরে কিছু নেই, শুধু পা গুলো থাকে আর উপরের প্রলেপটা থাকে, ভিতরটা একদম শূন্য। তার বাচ্চাগুলো তাকে খেয়ে একবারে শেষ করে যে যার মতো তাদের গন্তব্যস্থলে চলে গেছে। স্পাইডারম্যান। <laughs> অনেক স্পাইডারম্যান আছে আমাদের জীবনে, যাদের সাথে পরিচয় হয়, ভালোবাসা হয়। এই স্পাইডারম্যানকে যদি আপনি আপনার বুকের মধ্যে জায়গা দেন, আগলে রাখেন ওই মাকড়সার মতো, তাহলে আপনাকে সে ওই মাকড়সার বাচ্চা যেভাবে মাকড়সাকে খাইছে, ওইভাবে আপনাকে সে কুরে কুরে খাবে, আস্তে আস্তে খাবে, একেবারে খোলস করে ছেড়ে দিবে। সো এই ধরনের স্পাইডারম্যান থেকে সাবধান, এই ধরনের স্পাইডারম্যান থেকে সাবধান, পরিষ্কার কথা। এরা এমন একটা মাখলুক যারা স্পাইডারের ভূমিকা রাখে, তাদের জীবনটা স্পাইডারের মতো, তারা নিজেকে স্পাইডারম্যান মনে করে। তারা যা পায়, যার অন্তরে জায়গা পায়, যার হৃদয়ে জায়গা পায়, তাকে খেতে খেতে একেবারে শেষ করে দেয়। এমন স্পাইডারম্যানের সাথে কি আপনার কখনো মোলাকাত হয়েছে? এমন স্পাইডারম্যান কি আপনি আপনার দু চোখে কখনো দেখছেন? আপনার সাথে কি এমন কোনো স্পাইডারম্যানের সম্পর্ক ছিল?
জানাবেন কমেন্টে। আশা করি বুঝতে পেরেছেন। বোঝার তো কথা, ক্লিয়ার কথা বলছি, তাই না? স্পাইডারম্যান থেকে সাবধান, স্পাইডারম্যান থেকে সাবধান, স্পাইডারম্যান থেকে সাবধান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।